আওয়াজটা সঠিক হয় না, তবে আমারও সেরকম হয় না, কারণ আমাদের যিনি সেনাপ্রধান আছেন ওনার চেহারার মধ্যে একটা ভাব আছে, এটা ওনার সাথে যায়। জেনারেল ওয়াকারুজ্জামানের কথা বলছি, ছবিটা দেখছেন না, ভাব আছে। ছবিটা দেখেই বোঝা যায় যে সেনাবাহিনীর যেই সেনাপ্রধান জরুরি বার্তা দিয়েছেন এটার মধ্যে নিশ্চয়ই কিছু আছে। এই মুহূর্তে দেশ সার্বিকভাবে যেই পথে চলছে, যদি এই পথেই চলতে থাকে, সেই পথ দূরে নাই যেদিন হয়তো আমাদের সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করার জন্য জনগণ চাইবে, জনগণই চাইয়া বসবে একদিন যে ভাই সেনাবাহিনীর হাতে ক্ষমতা চলে যাক। কারণ রাজনৈতিক দলগুলা জাতীয় ঐকমত্য কমিশনের এত প্রচেষ্টার পরে তারা কিন্তু একমত হইতে পারে নাই। গতকালকে আপনারা জানেন সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার আরও 3.5 মাসের জন্য বৃদ্ধি করা হয়েছে। তো এর মাঝখানে হঠাৎ করে আমাদের সেনাপ্রধান একটা জরুরি বার্তা দিয়েছেন, যারা আর্মি সার্ভিস কোর যারা, তাদেরকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান। কিসের জন্য? মাঠে আওয়ামী লীগ নামবে তাদেরকে ঠেকানোর জন্য? মাঠে কিন্তু আছে সেনাবাহিনী, বিভিন্ন জায়গায় অভিযান চালাচ্ছে। নাকি 16ই নভেম্বর যমুনা ঘেরাও করা হবে সেটাকে থামানোর জন্য, জামাত ইসলামের সামনে দাঁড়ানোর জন্য? না, বিষয়টা কিন্তু একটু অন্য জায়গায়। একবিংশ শতাব্দীর জটিল এবং পরিবর্তনশীল চ্যালেঞ্জ, একবিংশ শতাব্দীর জটিল এবং পরিবর্তনশীল চ্যালেঞ্জ মোকাবেলায় সর্বদা প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান। গতকালকে খুলনার জাহানাবাদ সেনানিবাসে আর্মি সার্ভিস কোরের 44তম বার্ষিক অধিনায়ক সম্মেলনে তিনি এই আহ্বান জানান। তিনি বলছেন যে আর্মি সার্ভিস কোর বাংলাদেশ সেনাবাহিনীর একটি গৌরবোজ্জ্বল অংশ, যারা দীর্ঘদিন ধরে দেশ এবং সেনাবাহিনীর সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এসেছে। যুগোপযোগী প্রশিক্ষণ, প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধির উপর জোর দিয়ে সদস্যদের ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবেলায় আরও প্রস্তুত হওয়ার নির্দেশ দেন। অর্থাৎ এই মুহূর্তে পৃথিবীর অন্যান্য দেশের সেনাবাহিনীগুলো আপনি দেখেন কতটুকু আপডেট, মেশিনারিজ, তথ্য প্রযুক্তি, অনেক কিছুতেই। পাশের দেশ মিয়ানমার আমাদের থেকে অনেক আপডেট, মেশিনারিজও আপডেট। ভারতের সাথে তো তুলনা করার আমাদের সুযোগই নেই। যদি আমরা বলি আর কি ভারত কি, হ্যাঁ ডট ডট, কিন্তু আসলে বিষয়টা তা না। ভারতের সাথে যুদ্ধ লাগলে আমরা 72 ঘন্টা টিকমু কিনা সেটাও কিন্তু সন্দেহ আছে, অন্য দেশ আমাদেরকে সেভ করতে না আসলে। মিয়ানমারের সাথেও বি অনেস্টলি আপনি এগুলো না যাই না, অনেকে হয়তো বলেন আমি আগে ভাই সত্যি কথা দেখেন জ্ঞানের স্বল্পতা কি জিনিস। যখন যে রোহিঙ্গারা আসছে তখন মনে হয়েছে মিয়ানমার রোহিঙ্গার এরকম করছে, আর বাংলাদেশের সীমান্তটা খুললা দিলে তো আমরা যাইয়া সমান করলাম। তখন আমি জানতাম না মিয়ানমারের ভূখণ্ডের আয়তন কত, এটা যে বাংলাদেশ থেকে বড় না ছোট আইডিয়া ছিল না। দ্বিতীয়ত মনে হতো মিয়ানমার চাকমা চাকমা চেহারা, হ্যাঁ হ্যাঁ এগুলা বলে নিশ্চয় সহজ সরল মানুষ, কিন্তু যে আমি জান্তা প্রধানের চেহারা দেখলাম মিয়ানমারের সামরিক বাহিনীর, তার দেখে মনে হয়েছে বিখাউজ। এরপর দেখলাম আরাকান আর্মি বিখাউজ। এরপর যখন আকাশে যুদ্ধ বিমান উঠলো, এদের নিয়ে দুইটা নিউজ করলাম সামরিক শক্তি, তখন মনে হলো বাংলাদেশ আর মিয়ানমার লড়াই লাগলে শুধু আমরা আমরা খেলা হবে চিন্তা করলে মিয়ানমার জিতবে, আমরা জিতবো না। আমরা ফেসবুকে জয়লাভ করতে পারবো নিউজ টিউজ দিয়ে, কিন্তু প্র্যাকটিক্যালি সামরিক শক্তিতে মিয়ানমার আমাদের থেকে অনেক আগানো। ইভেন মিয়ানমারের প্রত্যক্ষ মদতদাতা হচ্ছে চীন, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, তলে তলে সেখানে ডিপ স্টেটের খেলা চলে। আপনি বুঝতে পারছেন মিয়ানমার কৌশলগতভাবে এদেরকে সবাই লালন পালন করে, লাইক উত্তর কোরিয়ার কিম জং উনের মতন। তো সেই জায়গায় আমাদের সেনাবাহিনী কতটুকু